নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের পর্বে রয়েছে নতুন রাঁধুনিদের জন্য একদম নতুন একটি রেসিপি। এটা কিন্তু ভীষণই সহজ আর একদম কম মশলায় ঝটপট তৈরি হয়ে যায়। একদম নামমাত্র মশলা এবং তেলে করছি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি একদম সামান্য। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে টুকরো টুকরো করে কেটে নেওয়া আলু আর সরু সরু লম্বা করে কেটে নেওয়া বটবটি দিয়ে দিয়েছি। একসাথে আলু আর বটবটিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে তরকারির টেস্টটা ভালো হয়। খুব বেশিক্ষণ ভাজিনি, মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি ভেজে নিলাম আলু আর বটবটিটাকে। এবারে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিতে কিন্তু একদমই ভুলবেন না। তারপর এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিন। তরকারিটা একটু ঝোল ঝোল রাখবেন, বেশি আবার টেলটেলে ঝোল রাখবো না, আবার একটু মাখা মাখাও হবে, সেই বুঝে জলটা দিয়েছি। এক চামচ চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ব্যালেন্সে আসে, আর সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি একটু যাতে মাখো মাখো তৈরি হয় তরকারিটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কয়েকটা আলু একটুখানি কেটে কেটে দেবো যাতে আর একটু তরকারিটা মাখো মাখো এবং ঘন তৈরি হয়। এবার কিন্তু আমি আরও দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, পরিবেশন করব গরম গরম লুচি দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত রেসিপি। এবার কয়েকটা লুচি আমি ভেজে নিচ্ছি। বাঙালি হয়ে লুচির লোভ সামলানো কিন্তু ভীষণই কঠিন। আর লুচিটা আমি একদম নর্মাল যেরকম সাইজ করে সেরকম সাইজেরই বানিয়ে নিচ্ছি। খালি বেলার সময় মনে রাখবেন খুব বেশি পাতলা বা মোটা করবেন না, নর্মাল রাখবেন। এবার তেলটা গরম হতে দিয়েছি, তেলে দিয়ে দিলাম, বেলা হয়ে গেছে। এবার অল্প অল্প করে এইভাবে প্রেশার দিলে দেখবেন অটোমেটিক ফুলে উঠছে। অল্প খুন্তি দিয়ে একটু প্রেস করলে দেখবেন বলের মতো লুচিগুলো ফুলে উঠছে। লুচিগুলো শুধুমাত্রই আমি ময়দা দিয়ে মাখিনি, সামান্য আটাও মিশিয়ে নিয়েছিলাম। এইভাবে সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর যে আলুর তরকারিটা তৈরি করলাম সেটাও কিন্তু লুচি দিয়ে পরিবেশন করে দিলাম। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।